আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে সাধারণ জ্ঞানের পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা যে প্রশ্নগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে এমন প্রশ্নগুলো বাছাই করা হয়েছে। যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের প্রতি অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখুন, তাহলে আপনার সাধারণ জ্ঞানের প্রস্তুতি এখান থেকে অনেকটাই এগিয়ে যাবে। আর প্রতিটা class মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি সাইড এক পূর্ব দ্রাঘিমাংশ। বাংলার প্রাচীন সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড। বাংলাদেশের বদ্বীপ মহাপরিকল্পনা একুশশো কোন দেশের মহা কোন দেশের পরিকল্পনাকে অনুসরণ করে করা হয়েছে? নেদারল্যান্ডস। বেলুনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী জেলার অন্তর্গত। বাংলাদেশের বর্তমানে মোট কতটি শিক্ষা বোর্ড আছে? বাংলাদেশে মোট এগারোটি শিক্ষা বোর্ড আছে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ভাষণটি ইউনেস্কো কোন তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে? সেটি তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সাল। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকা। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় হওয়ার কথা? সোনাদিয়া। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ডব্লিউটিও। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় সংরক্ষিত থাকে? র্যামে, আর এম। আলোর কণা তত্ত্বের প্রবক্তাকে? Sir Isaac Newton. কোন শহরটি বিগ অ্যাপেল নামে পরিচিত? New York. আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক। আসাদ গেট নামে নামের পটভূমি সাথে জড়িত কোন সন? সেটা উনিশশো উনসত্তর সনের ঘটনা। অভ্যুত্থান। ঢাকার ধোলাইখাল কোন কে খনন করেন? ইসলাম খান। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উনিশশো সাতানব্বই সালে। বেটু কথাটি কোন শব্দ থেকে আগত? সেটি ল্যাটিন শব্দ, বেটু অর্থ বাধা দেয়া। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? জিব্রাল্টার প্রণালী। ওয়ার অ্যান্ড স্পেস উপন্যাসের রচয়িতা লিও টলস্টয়। কোনটিতে রোবটের ব্যবহার করা হয়? জটিল সার্জারি চিকিৎসায়। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? ফিলিস্তিনে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। দেহ বৃদ্ধিকারক হরমোন কোনটি? থাইরক্সিন। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Genetics engineering. বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর, নাটোর। এই পঁচিশটি প্রশ্ন প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখবেন, তাহলে সাধারণ জ্ঞানের প্রস্তুতি অনেকটাই সহায়ক হবে।